তোমরা তো সবাই এখন বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, তো তুমি কি হতে চাও?
স্যার, আমি ফুটবল খেলোয়াড় হতে চাই।
ওহ, খুব ভালো। তাহলে পাঠ্য বইগুলো কোথায় রাখবে?
স্যার, আমি তো গোল বানাতে চাই, পাঠ্য বই না।
তাহলে পাঠ্য বই তো তোমার খেলার গোল।
স্যার, আমি তো খুব শীঘ্রই বড় হয়ে বিজ্ঞানী হতে চাই।
বিজ্ঞানী হবার জন্য কি কি করতে হবে?
বই পড়তে হবে।
তাহলে তুমি এখনই বিজ্ঞানী হয়ে যেতে পার, তোমার বই তো এখন হাতে।
স্যার, আমি তো শুধু মজার জন্য ক্লাসে এসেছি।
আরে, তুমি তো মজার মধ্যে এক্সপার্ট।
তো স্যার, আপনার বেতন কি কমেডি পারফরমেন্সের জন্য?
না, তাহলে তুমি তো ক্লাসে থাকো আর আমরা হাসতে থাকবো। তবে মনে রেখো, হাসির সাথে একটু পড়াশোনা করলেই জীবন আরও মজার হয়ে ওঠে।
ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।